তো আমাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে এক্সপার্ট সমালোচক হিসেবে বলা হয়েছে যে যত পরিমাণ সমালোচনা করা সম্ভব সবই যেন আমরা করি কিন্তু সময়টি মিনিট তার মানে সমালোচনার পরিসর যেন বেশি বড় না হয় সেটা আগে থেকে বেঁধে দেওয়া হয়েছে তা আমি দেখে চেষ্টা করবো যে আমি আসলে এই সময়ের মধ্যে কি কি সমালোচনা করতে পারি একটা জিনিস আমি অবশ্য ব্যক্তিগতভাবে খুব বেশি সমালোচনা করি না কারণ আমার সমালোচনা করার অভিজ্ঞতা আসলে খুব খারাপ এর আগেও আমি আরেকটি মঞ্চে আরেকটি দলের সমালোচনা করেছিলাম তা আমি দেখেছি তারা আসলে সমালোচনাকে ভালোভাবে গ্রহণ করেনি তো এইটা হচ্ছে আমাদের ইন জেনারেল অভ্যেস যে আমরা বলি যে আমি আসলে সমালোচনা শুনতে পছন্দ করি এবং আমি খুব ঠুট কাটা আমি কথা বলে ভেলিমুখের সামনে কিন্তু সেটা আমরা আসলে কেউই গ্রহণ করতে পারি না এবং সমালোচনা করে কেউ কখনো কারো প্রিয়পাত্র হতে পারেনি মানে এই অভিজ্ঞতা আমার আছে তো সেই জায়গা থেকে আমি এক্সপেক্ট করবো আর যারা আমাকে আমন্ত্রণ জানিয়েছেন এবং যারা শুনছেন এবং আমি সামনে আসলে অনেক ডিজিটাল ডিভাইস দেখছি হয়তো এই বক্তব্য অনেক দিকে চলে যাবে তো কেউ আসলে এটাকে ব্যক্তিগতভাবে নেবেন না যেহেতু সমালোচক হিসাবে আমার জানানো হয়েছে সেই দায় থেকে আমি আসলে সমালোচনা করার চেষ্টা করছি আমি আমার একেবারেই একটি ব্যক্তিগত অভিজ্ঞতা দিয়ে বক্তব্যটি শুরু করি সেটি হচ্ছে আমি এই বর্তমানে ঢাকা ইউনিভার্সিটি ডিবেটিং সোসাইটির সাধারণ সম্পাদকের দায়িত্বে আছি তার আগে দু হাজার বাইশে আমি শহীদুল্লাহ ডিবেটিং ক্লাবের সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছিলাম তো আমাদের এই ক্লাবের একটা ঐতিহ্য হচ্ছে যেই সভাপতি হিসেবে যারা নির্বাচিত হওয়ার কথা আছে তাদেরকে একটা বা সাসপেক্টের মধ্য দিয়ে যেতে হয় তাদেরকে একটা চেক আপের দিয়ে যেতে হয় যে তাদের অতীতে কোনো শিবিরের সাথে লিঙ্ক আপ আছে কি না কোন ভয় থেকে কারণ এই শহীদুল্লাহ ডিবেটিং ক্লাবের ইতিহাসে একজন সভাপতি ছিলেন যিনি আবার শিবিরের সাথে বেশ ভালোভাবে কানেক্টেড তিনি আবার আজকে মঞ্চে উপবিষ্টা আছেন মেজা আলী ভাই একটা কলঙ্ক যেটা আমাদের ডিবেটিং ক্লাবের সাথে লেগে গিয়েছে এবং এই কলঙ্কের জন্য পুনরাবৃত্তি না হয় সেই জন্য খুবই রেগুলাস হচ্ছে সাসপেকশনের মধ্যে দিয়ে যেতে হয়েছে এর সাথে কোনোভাবেই কোনো কানেকশন আছে কিনা এখন আমি কেন আজকের সমালোচনার জায়গা থেকে এটা নিয়ে আসলাম এই এই যে একটা সকলকে একটা সন্দেহের মধ্য দিয়ে যেতে হয় যে সে আসলে শিবির করে কিনা বা শিবির সন্দেহে তাকে বিভিন্ন জায়গা থেকে বাদ করতে হয় বা বিভিন্ন সময় নির্যাতনের শিকার হতে হয় এইটার কি কোনো দায় শিবিরে নেই আমি মনে করি এটা কিছু দায়ভার শিবিরের নিতে হবে কারণ যে আমরা দেখেছি যারা ছাত্রলীগ করে ছাত্রলীগের অফিসিয়াল প্যাড থাকে তাদের হচ্ছে কারা ছাত্রলীগের কি পদে আছে সেটা জানা যায় ছাত্র দল ছাত্র ইউনিয়ন বা অন্যান্য যে কোনো দলের ক্ষেত্রে কিন্তু এটা জানা যায় এক ছাত্র শিবিরের ক্ষেত্রে আসলে বুঝার কোনো উপায় নেই যে আসলে কে শিবির কে শিবির না তাইলে এখন ছাত্র শিবির সবসময় নিজেকে একটা আদর্শিক দল হিসেবে দাবি করে থাকে যে তারা একটা ফার্ম আদর্শের উপর ভিত্তি করে একটা দল তো সেক্ষেত্রে তাহলে সমস্যাটা কি আদর্শের কিনা যে এটা মানুষজন প্রকাশ করতে চায় না যে আমার এই আদর্শটা আমি ধারণ করি নাকি সমস্যা অন্য কিছু যদি সমস্যা অন্য কোনো কিছু থাকে তাহলে সেটা আসলে শিবির ঠিক কীভাবে অ্যাড্রেস করছে যে যেটা তারা কাটায় উঠতে চায় আর যদি সেটা অ্যাডজাস্ট না করে তাহলে আসলে এই লুকুচুরির রাজনীতি দিয়ে তারা রাজনৈতিক ক্ষেত্রে কি কন্ট্রিবিউশন করতে চায় এটা হচ্ছে আমার যে সমালোচনা আর কি এইবার আমি স্বাভাবিকভাবেই যেহেতু শিবিরের সমালোচনা করার জন্য বলা হয়েছে শিবিরের সমালোচনা শুরু হবে কোন জায়গা থেকে অবশ্যই শিবিরের সমালোচনা শুরু হবে উনিশশো সাল থেকে আর একাত্তর সালে ছাত্র শিবির বলা যায় তারা প্রতিষ্ঠিত হয়েছিল সাতাত্তর সালে সুতরাং একাত্তর সালের কোনো দায়ভার তাদের নেই তারা এটা নিতে রাজি না এবং তাদের স্লোগান হচ্ছে আমরা স্বাধীনতা এনেছি স্বাধীনতা রাখবো আবার তারাই উনিশশো সালের আগে উনসত্তর সালে ছাত্রসংঘের একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী প্রতিপক্ষের আক্রমণে নিহত হন তাকে আবার তারা আব্দুল মালিককে তারা তাদের শহীদ হিসেবে দাবি করে তাহলে এইখানে তাদের থেকে সবসময় যে রেসপন্সটা আসে সেটা হচ্ছে আমরা একই আদর্শের ধারক যদি হচ্ছে তারা একে আদর্শকে ধারণ করে তাহলে এটি তো সত্য যে উনিশশো একাত্তর সালে সংঘ খুবই মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে তাহলে যেই আদর্শ উনিশশো সালে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে সেই আদর্শের দায় তারা কিভাবে স্বীকার করছেন এবং দায়টা স্বীকার করে তারা তাদের নতুন রাজনৈতিক যে বয়ান সেটা আসলে ওই দায়ের উপর কীভাবে বিনির্মাণ করছেন সেটা হচ্ছে আমাদের একটা জানার বিষয় যেটি আজকে যেহেতু শিবিরের সকল মানে আমাদের দিক থেকে যারা আমরা অনেক বেশি এক্সপেক্টেড মনে করি সেই সব প্রতিনিধিরা আছেন আমি মনে করি তারা আসলে এটাকে অ্যাড্রেস করবেন এবার আমি পরবর্তী যে জায়গা আসি সেটা হচ্ছে আসলে ছাত্র শিবিরের কাজ কি শিবির আসলে কী আমি যেমন এই শুরুতে যে বক্তব্যটা শুনলাম যে ছাত্র শিবির ভালো ছাত্র গঠন করতে চায় তাহলে ভালো ছাত্র গঠন করার জন্য কি কাউকে শিবির করার প্রয়োজন হয় বা এই যে সায়েন্স এক্সিবিশন চলছে সায়েন্স এক্সিবিশন করার জন্য কি কোনো রাজনৈতিক দল গঠন করার প্রয়োজন পড়ে বা হচ্ছে আমাদের ফোটো এক্সিবিশন হলো এই ফোটো এক্সিবিশন করা কি কোনো রাজনৈতিক দলের কাজের মধ্যে পড়ে মানে এগুলো করার জন্য তো আমার এক্সক্লুসিভলি শিবির করা দরকার নাই